তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একদম সূর্যের পিঠা দিলাইছি। তো এটা তোমরা একটু দেখামু, তো দেখতে দেখো। তো আজকে কী কী পিঠা বানাবো এটা তোমরা লোকে শেয়ার করুন। তোমরা ফার্স্ট টু লাস্ট আমার পুরো ভিডিওটা দেখতো, আর তোমরা কী কী পিঠা বানাইছো কমেন্টে জানাইও। তো চলো ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি তোমরা সূর্যের কেমনি পিঠা দিছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে যে দেখো ঠান্ডা জল দিয়ে স্নান টান কইরা একদম এই যে সূর্যের পিঠা দিলাইছি এতটুকুই, আর কিছু আঁকতাম না। গতবার আঁকছিলাম, এবার তো শরীরটা ভালো না বেশি একটা। তো এই যে দেখো, আর এই সকালবেলা স্নান করানোর কারণে যে ঠান্ডা লাগতেছিল, আর ওই যে দেখো আমার হাজবেন্ড কিতা করছে, আগুন জ্বালাই দিছে না আবার। এই যে দেখো এই ঠান্ডার কারণে মনে আমি আগুন পাইতেছি, একটু শরীরটা গরম করে লই আসলে গিয়ে পিঠাটি বানামু। দেখছো অনেক লার্কি ফুটছে এই দুদিন ধরে। এই যে দেখো, এই যে আমি পিঠা বানাইতাম আয়া ফুটছি। এই যে দেখেন অক্ষণ বানাবো আমি চিতল পিঠা। আমরা এটা খোলা পিঠা কই, অনেকে কয় চিতল পিঠা। তো এই যে এই যে দেন সকাল সকাল একদম মিক্সিতে একটা ফিস চালাইছে একদম পালিশ করে। তোমার ফাতিল পিঠার ফাতিল গরম হয়ে আছে, তো দিয়া দিয়ে একটা পিঠা ঠাকুরের নাম লইয়া দেখি কেমন ফার্স্ট পিঠাটা। এই যে এই যে তো ডাক্তারটা দিয়ে ঢেকা দিতেছি, জানি না ফার্স্ট পিঠা বানাইতেছি কেমন। তো চলো দেখালো পিঠাটা কেমন হইতাছে হইছে। এই যে দেখো ফার্স্ট পিঠা সুন্দর হইছে, ঠাকুর যেন উঠেনি। এই যে দেখো কি সুন্দর হয়েছে পিঠাটা। তো এই যে দেখেন এই পিঠাটা তো আরো সুন্দর হয়েছে, প্রথম পিঠাটাতে এই পিঠাটা একটু সুন্দর হয়েছে। এই যে দেখেন কি সুন্দর হয়ে ফুলছে। তো এই যে দেখেন নামাইলেছি পিঠাটা। তো আমি সবটি পিঠা বানাইয়া বানাইতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো সবাই। তো এই যে দেখো আমি পায়েসটা বানাই লাইতেছি, রান্না রান্না শেষ শেষ টেস করে এই যে পায়েস বানাইতেছি, তারপরে বিকালে বানামু পিঠা। তো তোমরা সবটা ভিডিও দেখতে থাকো, কিতা কিতা বানাই সবটাই দেখামু তোমরা রে। মনে হয়েছে না, এই যে কোনো চাল দিছি। তো এই যে পায়েসটা হয়ে গেছে গা, এটা কি সুন্দর করে সর ভরছে। তাহলে একটা মানে আস্তে আস্তে যে জলটা মানে যে দুধটা আছে এটা শুকাই যাবো গা, টাইনা যাবো গা। দেখা থেকে এই যে দেখেন মেরা পিঠা বানাই রাখছি, এই যে অনেক ভাফে দেবো। আর এই যেন ফুলি পিঠার ফুটটা আমরা রেডি করে থেকে রাখছি, তো বানাইছি আবার দেখামু তোমরা। তো এই যে ফুলি পিঠা বানাইছি, অর্ধেক খানা হয়ে আছে গা, খাওয়ানো হয়ে আছে অর্ধেক। তো এই যে ভিডিও করতাম বুঝলে আছে, তো এই যে অনেক ভিডিও করতেছে, এই যে দেখেন তো কেমন হয়েছে ফুলি পিঠাটা দেখতে, সুন্দর হয়েছে নি কমেন্ট করে কইেন। অর্ধেক খানা হয়ে আছে গা, আর অল্প অল্প করে আমরা বানাই, একবারে সব কিছু বানাই না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এই যে অল্প একটা বানাইছি। তো কালকে বানাবো আরো অনেক রকমের পিঠা, দেখতে থাকেন আপনারা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা। তো এই যে দেখো আমি পোয়া পিঠা বানাচ্ছি।
তো আমি চালের গুঁড়া দিয়ে করি না, আমি করি সুজি আর ময়দা দিয়ে। অনেকে চালের গুঁড়ি দেওয়া পছন্দ করে, আমরা চালের গুঁড়ি দিয়ে কেউ খায় না তেলের পিঠা। তো এই যে দেখো ফুলিনি দেখতে লই, এই দেখো ফুলতাছে সাইড।
হ্যাঁ আমরা হুম
কেটে ফটো কথা কইতাম আমি আমি ভিডিও করলে ফটো ফটো কথা কই না, চাল সাইডে তুমি যে কথাই কইয়া থাও।
সুন্দর হয়েছে।
সুন্দর না, সুন্দর করে বানাইতেছি। আমার তো আর কেউ ফিরা করে মানে খাওয়ানোর মতন কেউ নাই, সকল তো নেই, কেউ রান্দা খাওয়ানোর লোক নাই। আমার পিঠা খাওয়ার কথা দূরের কথা, পারলে পারছি যতদূরে ফুলছে উত্তরে আমি ফুললেও আমি খামু, না ফুললেও
কাটে যাবো।
জালটা নিবে দেখছি যে লাগা। তো এই যে দাও পিঠাটা বানাই লাইছি। তো সবগুলি পিঠা বানাই আবার আইতাছি। এই যে দেখো আমি পাটি সাপটা পিঠা বানাইতেছি। তো কালকা বানাইছিলাম না, আজকে বানাইতেছি। তো এই যে দেখো ননস্টিক ননস্টিকের কড়াইয়ের ননস্টিকের কড়াইয়ের ভিতরে বানাইলে সুন্দর হয়। যে দেখো একদম লাগে না নিচে। তো এই যে দেখো আমি অনেক ফুটটা দিয়ে দিতেছি। তো হালকা করে ফুট দেবো। এই যে দেখো এটা নারকেলের ফুট, নারকেলের। তখন উল্টাই দিতেছি। তো কি সুন্দর উল্টাই লাগে, এক ফুটও লাগে না ননস্টিকের কড়াইয়ের ভিতরে ইয়ে করলে। তো এই যে দেখো অল্প করে বানাইছি অক্ষণে খাওয়ানোর লেগে গরম গরম। তো গুলাটা আছে অন্য, তো এটা পরে আবার বানাই খামো গরম গরম, ঠান্ডা হইলে ভালো লাগে না। তো এই যে দেখো পাটি সাপটা ঠিক কেমন হয়েছে কমেন্ট করে কইও। আর এই যে দেখো না পোয়া পিঠে ডেনো রাখছি, এই যে অল্প করে বানাইছি।